যেভাবে ভারতীয় নারীরা তাদের স্বামীকে হারিয়েছে, 25 জন প্লাস একজন নেপালি নাগরিক ছিলেন সেখানে, যেভাবে তাদেরকে মারা হয়েছে, এই নারীরা সিঁদুর, তাদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, সেখানে অপারেশন সিঁদুর এই নামটায় একটা স্টেটমেন্ট, যে স্টেটমেন্ট গোটা ভারতবর্ষের তরফ থেকে গোটা বিশ্বকে দেওয়া হয়েছে, শুধু পাকিস্তানকে না। This should be the line of treating terrorism. এইভাবেই টেরোরিজমের ট্রিটমেন্ট দরকার। ভারতবর্ষ প্রয়োজন হলে বারবার এই ধরনের অপারেশন সিঁদুর করবে। দেখুন, আমি সেটাই বারবার বলছি যে ভারতবর্ষের সাথে পাকিস্তানের যুদ্ধ হয়েছে, তিনবার হয়েছে। প্রতি ক্ষেত্রে কি হয়েছে, যুদ্ধের পরিপ্রেক্ষিতে যুদ্ধ হয়েছে, অর্থাৎ পাকিস্তান আক্রমণ করেছে, ভারত যুদ্ধ করেছে। কিন্তু এই প্রথম সন্ত্রাসবাদী হামলা, যেটাকে প্রক্সি ওয়ার পাকিস্তান দেখেছে, যুদ্ধ করে আমরা জিততে পারবো না, তো প্রক্সি ওয়ার করবো। প্রক্সি ওয়ার হলে আমরা দেখতাম ভারতবর্ষের করে নিন্দা হতো এক সময়, আবার নতুন করে পলিসি টলিসি টিম টিম তৈরি হতো। কিন্তু পাকিস্তান সন্ত্রাসবাদী আক্রমণ করলে তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ মিসাইল মারবে, এই যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা এতদিন ছিল না, আসেনি। তার জন্য অনেক বামপন্থীরা এখন মিছিল করছে কলকাতার বুকে, কেন পাকিস্তানের বিরুদ্ধে হামলা হবে? তারা কিন্তু সঠিক জায়গাটা ধরেছে যে হ্যাঁ এটা ঠিক, এটা পলিসির পরিবর্তন হচ্ছে ভারতবর্ষে। ভারতবর্ষ অনেকটা ইসরায়েল এর মতো পলিসি নিচ্ছে, এরকমই পলিসি হওয়া উচিত। আগে কেউ সাহস দেখায়নি যে কোনো উগ্রপন্থী হামলা হলে ভারতবর্ষ আক্রমণ করবে, এরকম সাহস ভারতবর্ষ এর আগে কোনো করেনি। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা করেছি, 100-র বেশি উগ্রপন্থী মারা গেছে। এবং বাহাওয়ালপুর বলুন, মুরিদকে বলুন, এই সমস্ত জায়গায় মার্কাজ করে রাখা হতো, সেখানে উগ্রপন্থীরা আসতো, ট্রেনিং হতো। হেডলির মতো উগ্রপন্থী ট্রেনিং হয়েছে, আজমাল কাসাবের মতো লোকেদের ট্রেনিং হয়েছে। তো আমাদের ভারতবর্ষের ইতিহাস বলছে যে যতবার এই ধরনের আজমালের মতো লোকেরা এসেছে, ততবার তাদেরকে শিবাজি হয়ে কেউ না কেউ মেরেছে। তো সেই জন্য ভারতবর্ষ এইভাবে মারবে, যত আসবে তত মারবো। এবার ভিতরে গিয়ে মারা হয়েছে, এটা পাকিস্তান যেন মনে রাখে, আর মাঝে মাঝে ভুলে গেলে আমরা মনে করাবো। দেখুন, প্রথম কথা হচ্ছে, এই প্রথম মাননীয় প্রধানমন্ত্রী অপারেশন সিঁদুর হওয়ার পর, অপারেশন সিঁদুরের পর বা চলাকালীন উনি রাষ্ট্রকে সম্বোধন করলেন এবং সেখানে তিনি অনেকগুলো বিষয় বললেন। প্রথমে তিনি যেটা করেছেন সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনী, আমাদের বিজ্ঞানী এবং দেশবাসী সবাই ইররেসপেক্টিভ অফ পলিটিক্যাল পার্টি, জাতি ধর্ম নির্বিশেষে সবাই একসাথে দেশের সাথে ছিল। কিছু মানুষ তো উল্টো দিকে থাকবে, এটা স্বাভাবিক, এটা ভারতবর্ষের চিরন্তন অভ্যেস। ভারতবর্ষের বহু মানুষকে আমরা দেখেছি তারা উল্টো কথা বলে, কিন্তু বেশিরভাগ মানুষ দেশের সাথে, প্রধানমন্ত্রীর সাথে, ভারতের সেনাবাহিনীর সাথে ছিল। এবং ভারতের সেনাবাহিনী যেভাবে পরাক্রম দেখিয়েছে, একের পর এক পাকিস্তানের মূল মূল ঘাঁটি ব্রহ্মসের মতো মিসাইল ব্যবহার করে তাকে নষ্ট করেছে এবং আমাদের ড্রোন পাকিস্তানের ভিতরে উড়ে গেছে, পাকিস্তানের যে রাডার সিস্টেম তারা ধরতে পর্যন্ত পারেনি, আমাদের মিসাইল চলে গেছে ধরতে পর্যন্ত পারেনি। এটা আমাদের টেকনিক্যাল সুপিরিয়রিটি, অর্থাৎ টেকনিক্যালি আমরা অনেকটা উপরে আছি, সেটা আরেকবার প্রমাণ করেছে। এবং ভারতবর্ষের মেড ইন ইন্ডিয়া অস্ত্র সম্ভার, এই 21st সেঞ্চুরির জন্য উপযুক্ত আছে, সেটাও কিন্তু একটা এর দস্তাবেজ। এবং মাননীয় প্রধানমন্ত্রী যেটা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয়ে বলেছেন যে যুদ্ধ এখনো শেষ হয়নি, সিজফায়ার এখনো কিন্তু প্রকৃতপক্ষে সিজফায়ার নেই, এটাও ইঙ্গিতপূর্ণ বক্তব্য বলে আমার মনে হয়। এবং তার সাথে সাথে উনি বলেছেন যে জল এবং রক্ত একসাথে বইতে পারে না, পাকিস্তানে যদি জল চায় তাহলে রক্ত বন্ধ করতে হবে, রক্তপাত বন্ধ করতে হবে। এবং আমার যেটা মনে হয়, এই যে এই যুদ্ধ বা এই যে স্টেপ, এটা ভারতের কিন্তু একটা স্টেটমেন্ট পুরো বিশ্বতে। কেন? এর আগে বহু উগ্রপন্থী আক্রমণ হয়েছে ভারতবর্ষে, যখন ইউপিএ গভর্নমেন্ট ছিল তখনও হয়েছে। আমরা কোনোদিনও কিন্তু পাকিস্তানের ভেতরে গিয়ে মারার সাহস দেখাইনি কোনো উগ্রপন্থী ঘটনার বিরুদ্ধে। এর আগে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে, কিন্তু পাকিস্তান অ্যাটাক করেছে, আমরা তার প্রত্যুত্তর দিয়েছি। কিন্তু এই প্রথম আমরা দেখলাম যে কোনো সন্ত্রাসবাদী হামলা, যেটা প্রক্সি ওয়ার পাকিস্তান করে এসেছে, তার পরিপ্রেক্ষিতে ভারতবর্ষ পাকিস্তানের ভেতরে গিয়ে পাকিস্তানকে গিয়ে মেরেছে এবং দুগালে সপাটে মেরেছে। শেষ পর্যন্ত পাকিস্তান গোটা বিশ্বে ঘুরে বেরিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী যেটা বলেন বাঁচাও বাঁচাও ত্রাহিমাম ত্রাহিমাম করে। এবং মাননীয় প্রধানমন্ত্রী তার সাথে এটাও বলেছেন যে আমাদের নিউক্লিয়ার ব্ল্যাকমেল করে বেশি দিন চলা যাবে না, নিউক্লিয়ার ব্ল্যাকমেল ভারতবর্ষ টলারেট করবে না। সেটা মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন। এর মধ্যে দেখুন, যে কোনো একটা যখন কথা হয় বা কিছু বক্তব্য রাখেন মাননীয় প্রধানমন্ত্রী বা অন্য কেউ, মানে যেখানে ইংরেজিতে একটা কথা আছে lines between the lines, line between the lines, অর্থাৎ দুটো লাইনের মাঝের অনেক কথা আছে, যারা বোঝার সমজদারও কে লিয়ে ইশারাই কাফি হ্যায়, তারা বুঝে গেছে যে মাননীয় প্রধানমন্ত্রী কি বলতে চেয়েছেন। পাকিস্তান যদি আগামী দিনে এই ধরনের আরও অসভ্যতামো করে, বর্বরতামো করে, তাহলে তার উপযুক্ত জবাব ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেতৃত্বে গোটা দেশ দেবে, ভারতীয় সেনাবাহিনী দেবে।
ইস্তিফা দেওয়া।
দেখুন, আমাদের অপোজিশনে এটাই সমস্যা, দে আর ফ্র্যাগমেন্টেড এবং they are without any idea, তাদের কোনো আইডিয়া নেই, কিচ্ছু নেই। আচ্ছা, আপনারা ইন্ডি জোটের কথা বলছেন, এই সঞ্জয় রাউত ইন্ডি জোটের সদস্য, ইন্ডি জোটের সকল সদস্যরা বসুক না, বামপন্থীরা কি বলছে, সবাই রেজলিউশন করে নিক যে যুদ্ধ করতে হবে। আমরা অনেক কিছু দেখেছি, আপনাদের সময় কি হতো আমরা দেখেছি। আমরা দেখেছি উগ্রপন্থী হামলার দিন আপনাদের স্বরাষ্ট্রমন্ত্রী দিনে তিনবার ড্রেস পরিবর্তন করেছে, সেই ভারতবর্ষ আমরা দেখেছি। আমি নাম নিতে চাই না কারো, তারা শ্রদ্ধেয় নেতা ভারতবর্ষে। আমাদের প্রধানমন্ত্রী সমস্ত বিদেশ যাত্রা শেষ করে সঙ্গে সঙ্গে ভারতবর্ষে ফিরে আসছে, ক্যান্সেল করে, বিদেশ যাত্রা ক্যান্সেল করে ভারতবর্ষে ফিরে এসেছেন।
ক্যান্সেল করে।
গোটা রাত জেগে ভারতবর্ষের লাস্ট পাইলট পর্যন্ত ফিরে না আসা পর্যন্ত উনি রাত জেগে থেকেছেন। এবং একের পর এক মিটিং, সর্বদল মিটিং তো হয়েছে এর আগে, সরকার ব্যবস্থা নিয়েছে, আগামী দিনে প্রয়োজনে সরকার সিদ্ধান্ত নেবে। আগামী দিনে সামনেই তো বাদল অধিবেশন আছে, সেখানে প্রয়োজনে সরকার ঠিক করবে। আমাদের জানেন যে বিএসি হয়, সেখানে সরকার বিপক্ষ দুপক্ষই বসে বসে বিজনেস ঠিক হয়, সেখানে বিজনেস ঠিক হবে কি আর।
ভারতীয় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।